হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে আমি আপনাদেরকে একটা ফুলের বাগান দেখাবো। এখানে অসংখ্য ফুলের বাগান আছে। বাংলাদেশের অন্যান্য জেলাতে যেমন ধান চাষ, পাট সহ অন্যান্য ফসলের চাষ করা হয়, ঠিক তেমনি এই অঞ্চলের কৃষকেরাও ফুলের চাষ করে থাকে। এখানে একটি স্থানীয় বাজার আছে, বাজারে ফুলগুলো বিক্রি করা হয়। আর এই ফুলগুলো বাজারে বিক্রি করে তারা টাকা উপার্জন করে থাকে। মনে মনে করেন এটা একটি অর্থকারী ফসল। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।